বন্ধুরা, বিকালবেলায় আর আমি চলে এসেছি, আর দেখুন কামরাঙা পেকে পড়ে যাচ্ছে। আমাদের ছোট্ট কামরাঙা গাছ, তো অনেক কামরাঙা হয়েছে জানেন। হ্যাঁ, আর পাকা গন্ধ গন্ধ বার হচ্ছে। আর এই কামরাঙাটা খেতে দারুণ সুন্দর। আছে অনেকগুলি, পেড়ে নিই, দাঁড়ান দেখাচ্ছি আমি। তো আমি বেশ কদিন উঠিনি এই ছাদে, সময় পাইনি আসলে। এই যে ভেতর দিকে ছোট্ট কিন্তু একটা গামলার মধ্যে আছে, এই যে একশো টাকা যে গামলাগুলি হয় না, সেই গামলার মধ্যে। ভিতরে দেখছি একটু পিঁপড়েও হয়েছে। পিঁপড়ে তো মানে কোনো গাছকে বাদ দেয় না, সমস্ত গাছে হচ্ছে। এত ভালো লাগছে বন্ধুরা, কি বলি, ছোট গাছ কিন্তু প্রচুর হয়েছে। আর দেখুন বন্ধুরা কত কিছু তুলে নিলাম, এতগুলো।